কি হলো ড্রাইভার সাহেব?
কি আর বলবো চাচা, বাড়ি থেকে তো ভালোই নিয়ে আসলাম। এখন দেখি ইঞ্জিনে কি সমস্যা আছে, ঠিক করতে সময় লাগবে।
ও আচ্ছা, তাহলে কি আর করা, হেঁটে যেতে হবে।
হ্যাঁ, তাই মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম রায়হান চাচা, কেমন আছেন? ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হে জাবেদ, ভালো আছি। তোমার কি খবর?
এই তো চাচা, ভালো আছি। কি হয়েছে গাড়ির?
এই তো গাড়ির কি সমস্যা হয়েছে, এবার মনে হচ্ছে হেঁটেই যেতে হবে।
চলেন চাচা, আমি আপনাদের এগিয়ে দিই।
ঠিক আছে, চলো।
কি রে মিজান, আসতে এত দেরি হলো কেন?
সাকিব কোথায়? ওকে নিয়ে আসিস পরে, বুঝেছিস?
বাবা, ও বাবা, কোথায় গেলে?
ও দাদু ভাই, কোথায় গেলে? আমরা চলে এসেছি।
চলে এসেছো? বাহিরে দাঁড়িয়ে কেন? ভেতরে আসো।
তাহলে চাচা আমি যাই, পরে আসবো।
আরে না জাবেদ, আয়, একটু গল্প করবি, কিছু নাস্তা খেয়ে যাবি, আয়। তা জাবেদ, তোমাদের বন্ধু সাকিব কোথায়? মিজানকে আসেনি দেখতে?
ও গোসল করছে, একটু পরে আসবে বলেছে।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে বলো আসতে। আমরা তো চলে আসলাম, বিকালে চলে যাব।
এত তাড়াতাড়ি চলে যাবেন? অনেক দিন পর আসলেন।
হা হা হা, না, এমনি মজা করছিলাম। প্রায় 2 মাস এখানে থেকে যাব।
ও আচ্ছা, এটা তো খুব খুশির খবর।
আগে তো শীতে ওয়াজমল অনেক বেশি হতো, এদিকে এখন ওয়াজ মাহফিল হয় না জাবেদ? আমরা ছোট থাকতে তো প্রতিদিন একটা না একটা জায়গায় ওয়াজ হতো।
হ্যাঁ, এই তো কালকে আমাদের একটা ওয়াজ, ছোটখাটো ওয়াজ।
আমাদের শহরে তো ওয়াজ মাহফিল হয় না, অনেক দিন হলো ওয়াজ মাহফিলে যাই না।
আমি তো জাবেদ আর সাকিবকে আগে থেকেই বলে রেখেছি আমরা তিনজন যাব। এখন দেখছি তোমরা যেতে চাচ্ছ, তাহলে চলো আমরা সবাই চলে যাব, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, সবাই মিলে কারে করে যাব।
ভালো কথা, তোমাদের কার কোথায়? দেখলাম না তো।
আর বলো না, কারে কি জানি ডিস্টার্ব হয়েছে ইঞ্জিনে, তাই ও রাস্তায় ঠিক করছে, পরে আসবে বলেছে।
মিজান দাদু ভাই, তোমার মা আসেনি?
মার খুব কাজ, কালকে গিয়ে ড্রাইভার নিয়ে আসবে।
ঠিক আছে, কালকে আসার পরে সবাই চলে আসো, একসাথে কারে করে ওয়াজে চলে যাব।
যাক, কাজ শেষ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। রায়হান চাচাকে কল দেই। হ্যালো রায়হান চাচা, গাড়ি তো ঠিক হয়ে গেছে।
ও আচ্ছা, ঠিক হয়ে গেছে, তাহলে চলে আসো তুমি।
ও আচ্ছা, ঠিক আছে, আসছি আমি। আর চাচিকে আনতে কখন যাব?
চাচিকে তুমি কালকে সকালে আনতে যাবে, এখন তুমি চলে আসো।
ঠিক আছে, আসছি আমি। ওকে।
ঠিক আছে। বাবা, মিজান কোথায় গেল দেখলে?
মিজান দাদু ভাই তো জাবের আর সাকিবের সাথে কোথায় ঘুরতে গেল।
আচ্ছা যাক, গিয়ে ঘুরুক, আমরা আপনার গল্প করি। তুমি তো এখন আর ওদিকে যাওয়াই না।
আসসালামু আলাইকুম চাচা, আপনার দোকানটা তো খুব সুন্দর দেখছি।
ওয়ালাইকুম সালাম। এই তো বাবা, ছোট মোটো দোকান।
আসসালামু আলাইকুম মিজান সাহেব, কি খবর তোমার?
ওয়ালাইকুম সালাম। কি রে সাকিব, আসলাম কখন আর দেখতে আসলি কখন? বাইকও দেখছি কিনে ফেলেছিস।
আরে আর বলিস না, গোসল করে একটু কাজে লেগে গিয়েছিলাম, তাই ভাবলাম একেবারে বাইক নিয়ে মিজানদের সাথে দেখা করতে যাব। বাইকটা আমার না, বাবার, তবে আমি মাঝে মাঝে চালাই আর কি। আয় আয়, গাড়িতে উঠ, ঘুরতে যাই।
সাকিব, জানোস, মিজান, মিজানের বাবা, দাদু ভাই, আমি, তুই সবাই মিলে কালকে এসে পরে ওয়াজে যাচ্ছি। তুই সময় মতো চলে আসিস, মিজানের কারে করে সবাই যাব।
ও তাই নাকি? তাহলে তো অনেক মজা হবে।
চল আমরা গিয়ে দেখে আসি ওয়াজের কাজ কেমন এগোচ্ছে।
হ্যাঁ, ঠিক বলেছিস, চল গিয়ে দেখে আসি, তারপর মাগরিবের নামাজ পড়ে বাড়িতে চলে যাব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
কি দাদু ভাই, ঠান্ডা লাগছে না? যাও, জ্যাকেট পরবি।
হ্যাঁ দাদু ভাই, এই তো গিয়েই জ্যাকেট পরছি।
সাকিব আবার কি মেসেজ দিল? ঠিক আছে, আসছি, দাঁড়া।
এই নেন আপনাদের আলু।
এই তো কাঠ পেয়েছি, এগুলো সাথে নেই।
হ্যাঁ, আমি নিচ্ছি, দাঁড়া।
এগুলো অনেক ভালো কাঠ হবে মনে হচ্ছে।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। অনেক সময় আগুন জ্বলে থাকবে।
তাহলে এখানে আগুন জ্বালিয়ে দিব?
না না, ওই দেখা যাচ্ছে একটা খালি জায়গা, চল ওখানে যাই, শান্ত জায়গা। চল ওইখানে গিয়ে খেতে মজা লাগবে, আয়।
এই রে, এখানে তো দেখা যাচ্ছে প্যাকেটের মতো কি একটা জিনিস। ভালোই হলো, এটার উপর রেখে খাওয়া যাবে। চল চল। ভালোই লাগছে রে, এই শীতের মধ্যে আগুনও উহাতে পারছি, আবার আলু পুরিও খেতে পারছি। কি যে মজা লাগছে রে।
হ্যাঁ রে, শহরে থাকলে এগুলো অনেক বেশি মিস করতাম। ভালোই হলো। হা হা হা। আসো ফাহিম ভাই, আমরা ঘুমিয়ে পড়ি।
রায়হান চাচা, ডালু ভাই ঘুমিয়ে পড়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ওনারা দুজন ঘুমিয়ে পড়েছেন।
রায়হান, মিজানের মাকে ড্রাইভার কখন আনতে যাবে?
ড্রাইভার ফাহিম তো ফজরের নামাজ পড়ে রওনা দিল।
ও আচ্ছা, তাই তো দেখলাম গাড়ি নিয়ে যাচ্ছি। আমি আর ভাবছিলাম অন্য কোথাও যাচ্ছি। একটা ব্যাপার কিন্তু, মিজান এখানে সে কিন্তু অনেক মজা করছে, সে কিন্তু অনেক খুশি।
হ্যাঁ, অনেক বেশি মজা করছি, আমিও অনেক বেশি মজা করছি, অনেক ভালো লাগছে। একটা কথা, সকালে অফিস থেকে কল এসেছিল, আমরা যেদিন বাড়িতে যাওয়ার কথা ছিল সেদিন নাকি অফিস ছুটি দিয়ে দিবে এক মাসের জন্য, রমজানের জন্য। তাই ভাবছি একেবারে রমজানটা এখানে কাটিয়ে ঈদ করে একেবারে বাড়িতে যাব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক বেশি খুশি খবর। আমিও তো রমজান মাসে একা একা থাকতে পারি না, সবাই মিলে থাকবো, অনেক বেশি ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া।
সাকিব, তোর কবুতরের ফার্মটি অনেক সুন্দর, কবুতরগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ। আমি কবুতর অনেক বেশি ভালোবাসি। দেখি রমজানের আগে এক জোড়া কবুতর কিনবো ইনশাআল্লাহ। কবুতর পালনের শখ আছে।
অনেক সুন্দর কবুতর, মাশাআল্লাহ। তুই তো একটু আগে বললি রমজান মাসটা এখানেই কাটাবি, আর এখান থেকে এক জোড়া কবুতর নিয়ে নে, নিয়ে পালন করবি, দেখিস অনেক ভালো লাগবে।
ঠিক আছে, নিব, এখন না, শবে বরাতের পরে নিব। ওই কবুতরের বাচ্চাটা ওইখানে কি করছে পানি দিয়ে?
ওই কবুতরটা তো ওখানে গোসল করছে।
ও আচ্ছা, কবুতর গোসলও করছে, মাশাআল্লাহ, খুব সুন্দর।
কেন, তুই জানিস না কবুতর তো গোসল করে?
এই বড় বাচ্চাগুলো হাতে রাখছি অনেক সময় ভালো লাগছে, শরীরে হাত দিলে এই মনটা ভরে যায়। এর থেকে ছোট বাচ্চা আছে দেখি তো।
হে, আমারও অনেক বেশি ভালো লাগছে। কই ছোট বাচ্চা আছে দেখি তো।
হে হে, থাকবে না কেন, আছে, এদিকে আয় দেখাচ্ছি। এই তো দেখ, খুব সুন্দর ও কিউট একটা বাচ্চা নিয়ে মা কবুতর বসে আছে, দেখতেই তো করে সুন্দর লাগছে।
হে, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। এই, তোরা ভুলে গেছিস আজকে এসে যে আমরা ওয়াজ মাহফিলে যাব? তোরা দুজন সময় মতো চলে আসিস।
হে হ্যাঁ, মনে আছে। আয়, তোদের আরো কবুতর দেখাই, দেখবে মনটা ভালো হয়ে যাবে।
উঠো উঠো, সবাই গাড়িতে উঠো, দেরি হয়ে যাচ্ছে।
প্রথমে সবাই ওয়াজ শুনতে যাব। ওয়াজ শোনার পর সবাই ওয়াজের বাজারে চলে যাব, গিয়ে কিছু খেয়ে কেনাকাটা করে চলে আসবো।
ভাগ্যে যা আছে হারিয়ে যাবে না, আর ভাগ্যে যা নাই এটা নিয়ে আফসোস করা যাবে না। তবে your destiny will never change, but you can change your destiny with the supplication, by the dua. যে বান্দা দোয়া করতে থাকে, আল্লাহ বলছে বান্দার দোয়ার মাধ্যমে আমি আল্লাহ বান্দার ভাগ্যটাও পরিবর্তন করে দিই। সুবহানাল্লাহ পড়েন সবাই।
ওয়াজের বাজারটা আসলেই অনেক সুন্দর। কত কিছুর দোকান, খেলনার দোকান, বেলুনের দোকান, কত রকমের খাবারের দোকান। দেখতেই তো মনটা জুড়িয়ে যায়, কত সুন্দর। জাবের, মিজান, সাকিব তিন বন্ধু একসাথে ঘোরাঘুরি করতে কি সুন্দর। ঘুরুক ওরা, ওরা ঘুরুক, আমরা ফুচকা খেয়ে নিই। ফুচকা খাওয়ার পর কিছু কেনাকাটা করে বাড়িতে চলে যাব। সামনে যত ওয়াজ আছে যাওয়ার চেষ্টা করব। তাড়াতাড়ি খেয়ে নাও।